নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Babi's kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। তো হচ্ছে যখন দেখবেন যে খুব রোদ করেছে, তার মধ্যে বৃষ্টি চলে এসেছে, এদিকে খিচুড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো আমার মতন এইরকম শর্টকাট খিচুড়ি করতেই পারেন। প্রথমে হচ্ছে একটু গোবিন্দভোগ চাল এক কাপ আর এক কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছিলাম। আর আমার যেহেতু ভাত করা হয়ে গেছিলো, সেই ভাতটাও কুকারের মধ্যে দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর অন্যদিকে কড়াতে হচ্ছে বেগুন ভাজা করে নিলাম, আর একটা আলু কুচি কুচি করে কেটে আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে, টমেটো কুচি দিয়ে ভালো করে হচ্ছে এটা ভাজা করতে হবে। আর ভাজার আগে কিন্তু জিরে গুঁড়ো আর পাঁচ ফোড়ন আর গুঁড়ো লঙ্কা একদম দিতে ভুলবেন না। দিয়ে কিন্তু ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এই যে আমার কুকারে সিটি দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে মশলাগুলো দিয়ে আমি আবারও একটা সিটি দেবো। আর খিচুড়ি করলে একটু তো মিষ্টি দিতেই হবে, তার জন্য আমি মিষ্টি দিয়ে দিলাম। আর নামানোর আগে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে রেডি আমার একদম চটজলদি খিচুড়ি, বেগুন ভাজা আর হচ্ছে পাঁচমিশালি সবজির সাথে খেয়ে নিলাম। টাটা।